ছাত্র সংসদের জিএস আমাদের সকলের প্রিয় মাজহারুল ইসলাম ভাই বক্তব্য নিয়ে আসছে ছাত্রনেতা মাজহারুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র শিবির এক আদর্শিক বিপ্লবের নাম। ছাত্র শিবির খোদাদ্রোহিতার বিরুদ্ধে এক অবিরত সংগ্রাম। ছাত্র শিবিরের ছায়াতলে এসে এদেশের লাখো কোটি তরুণ পেয়েছে আলোর দিশা, দিকভ্রান্ত যুবকেরা পেয়েছে আলোর সুবাস দিয়ে গড়া এক সাজানো ফুলের বাগান। আমাদের এই ছাত্র শিবিরের পথ চলা কখনোই মসৃণ ছিল না। কণ্টকাকীর্ণ রক্তপিচ্ছিল পথ মাড়িয়ে আমরা হাসিনা আমলের হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন সবকিছুকে ধৈর্যের সাথে মোকাবিলা করে এবং ভারতীয় আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা সবসময় লড়ে গিয়েছি। আমরা এই ময়দানে সবসময় ছিলাম। সুপ্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন ও ইসলামী রাজনীতি শিক্ষার এই যে কোটি তরুণের আতুর ঘর, এটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু বাংলাদেশে নয়, আমরা বিশ্বাস করি ছাত্র শিবির প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, গ্রাম, শহর, মহানগর, দেশ পেরিয়ে, উপমহাদেশ পেরিয়ে সারা বিশ্বকে সামনের দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আমাদেরকে নিষিদ্ধ করতে এসে, আমাদেরকে দমাতে এসে মিথ্যাবাদী জালিমেরাই কালের পরিক্রমায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। ছাত্র শিবিরের যে আদর্শের সংগ্রাম, এই সংগ্রাম কখনো কারো কাছে মাথা নত করে না। আমরা এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই দুনিয়ায় কাউকে ভয় করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে রহম করেছেন, যে করুণা করেছেন, সেটি আমাদের মূল লক্ষ্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের মূল লক্ষ্য। এটাই খোদার রহমত এবং এটাই খোদার ফয়সালা। আমরা দিনের বেলায় মুজাহিদ এবং রাতের বেলায় তাহাজ্জুদে সিজদাবনত হয়ে সবসময় আমাদের যে দিনী আন্দোলন, সেই দিনী আন্দোলনকে এদেশের বুকে, বিশ্বের বুকে উচ্চকিত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবসময় সহায় হন। আল্লাহ পাক আমাদের উপর তার রহম করুণা দিয়ে এই সংগঠনকে বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী ছাত্র শিবির হলো আধিপত্যবাদের আতঙ্কের নাম হলো ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশের তরুণ সমাজকে সাথে নিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে অগ্রসর হলো ইসলামী ছাত্র শিবির। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের সভাপতি, ডাকসু পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজ আমি অনেক আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমাদের জীবনের প্রাণপ্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই পথ এতটা মসৃণ ছিল না। দীর্ঘ জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আমাদেরকে পথ চলতে হয়েছে। আমরা যখন ক্যাম্পাসে এসেছিলাম, আমরা কেউ নিজের পরিচয় দিতে পারতাম না। আমরা দেখেছি ছাত্র শিবির করার প্রয়োজন নেই, শুধুমাত্র ছাত্র শিবির সন্দেহ হয়েছে, সেজন্য আমাদের অসংখ্য ভাইকে মেরে রক্তাক্ত করে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। দীর্ঘ ফ্যাসিবাদী আমলে যখন বড় বড় রাজনৈতিক দলগুলোকে খুঁজে পাওয়া যেত না, সেই সময় ইসলামী ছাত্র শিবির রাজপথে থেকে লড়াই করেছে। যখন মার্চ ফর ডেমোক্রেসিতে আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, তখন বড় বড় বিপ্লবীদের খুঁজে পাওয়া যায়নি। আমার ভাই শহীদ মনসুর সেদিন শহীদ হয়েছিল। আমাদের জীবনের অন্যতম একটা স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারায় তাকবীর স্লোগান দেওয়া। আজ আমি অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছি। নারায় তাকবীর স্লোগান দিয়ে আমরা ক্যাম্পাসে মুখরিত করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি সম্মানিত ছাত্র শিবিরের সকল পর্যায়ের জনশক্তিদের আহ্বান জানাবো, আগামী বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরকেই দিতে হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের কোনো বিকল্প নেই। আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজের মাঝে একটি মডেল হিসেবে নিজেদেরকে উপস্থাপন করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ভাই হেলাল উদ্দিন। কথা নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি হেলাল উদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ছাত্র সমাজ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিকাশ সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দীর্ঘ এই পথ চলা ইসলামী ছাত্র শিবিরের মতো সহজ ছিল না। যুগের পর যুগ, বছরের পর বছর ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নানা মিথ্যা গুজব ছড়ানো হয়েছে। এদেশের ছাত্র সমাজ থেকে ইসলামী ছাত্র শিবিরকে পৃথক করা যায় নাই। ইসলামী ছাত্র শিবির অসংখ্য ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে একটি মহিমে পরিণত হয়েছে। প্রিয় ছাত্র সমাজ, আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি জীবন দিতে প্রয়োজন হয়, ইসলামী ছাত্র শিবির সবার আগে বুক পেতে দিবে। তবুও বাতিলের কাছে মাথা নত করবে না, আধিপত্যবাদের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরের এই আদর্শকে এদেশের প্রতিটি ছাত্র সমাজের কাছে পৌঁছে দেওয়াই হবে আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর মূল প্রতিপাদ্য বিষয়। সবাইকে সেই সংগ্রামে অবতীর্ণ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, জুলাই বিপ্লবে ঢাকা দক্ষিণ বাংলাদেশ থেকে সর্বপ্রথম ঢাকাকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে 6 জন ভাই নিয়ে 1977 সালে প্রতিষ্ঠা লাভ করে। গুটি গুটি পা পা করে ইসলামী ছাত্র শিবির এখন বাংলাদেশের প্রতিটি শহর, নগর, গ্রামে গঞ্জে সবখানে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে শুরু করে মফস্বলে গ্রাম পর্যন্ত ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরে একে একে যোগদান করছে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসবেন যে বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ডাকসু এজিএস মহিউদ্দিন খান। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মহিউদ্দিন খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে তার যাত্রা শুরু করেছিল, সেই ছাত্র শিবির আজকে লক্ষ কোটি তরুণের প্রাণের স্পন্দনে পরিণত হয়েছে। প্রিয় উপস্থিতি, এই ছাত্র শিবির শুধু একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নয়, বরং জাতির ক্রান্তি লগ্নে ঐতিহাসিক মুহূর্তগুলোতে যখন জাতির প্রয়োজন হয়েছে, তখন শহীদ সাব্বির থেকে শুরু করে শহীদ আলী রায়হান এবং শান্তের মতো শহীদদের এ জাতিকে উপহার দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা দীর্ঘ সময় ধরে আমাদের পথ রুদ্ধ করার জন্য নানা ষড়যন্ত্র মেতেছিল, তা আমরা বরং আমাদের পথ চলা থামাইনি, বরং তাদের পথ চলা আমরা থামিয়ে দিয়েছি। এখন পর্যন্ত যারা আবার নতুন করে আমাদের এই পদযাত্রাকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, তাদেরকে সতর্ক করে বলতে চাই যে আমরা যে সংগ্রাম করেছি, আমরা যেই সংগ্রামে অবতীর্ণ হয়েছি, সেই সংগ্রামের শেষ শুধুমাত্র জান্নাত। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা কোনো দুনিয়াবি শক্তিকে ভয় পাই না। আমরা শুধুমাত্র সেদিনই থামবো যেদিনই আমাদের লক্ষ্য পূরণ হবে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। আমরা আজকের এই আয়োজন থেকে এই বার্তা দিতে চাই যে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে বাংলাদেশের লক্ষ কোটি তরুণকে সংহতি প্রকাশ করে আমাদের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নয় সমাপ্ত কর্মমদের অবসর কথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে শিবির সঙ্গীতে চলে যাব। আমরা সবাই একসাথে শিবির সঙ্গীত গাব। এ পর্যায়ে শিবির সঙ্গীত নিয়ে আসছেন ইসলামী ছাত্র।